আহ আ বাবা আজকে ধান্নাটা যা হয়েছে না হেভি মজা করে খেলম রে অন্নের গাল মেরে খেলে মজাই লাগে তুমি কি কিছু বল নাকি না না বাবা তোকে আর কি বলবো দাদু ভাই কোথায় রে দাদুভাইকে দেখছি না তো ও বাবা আমি জানি না আজকে হয়তো আশেপাশে কোথাও ফাটি হরে আলী তোदून এটা তো হেভি খেতে বালা কালকে থেকে দাদন মেড়ি চুরি করে খাবো ছেলে তোর এত বড় সমস্ত বিড়ি খাচ্ছিস এই মেলে না আমি বিড়ি খাচ্ছিলাম না আমি তো শুধু ত্যাগ চোরের বাচ্চা তুই রে

এই চুদির ভাইকে হাতে হাতে ধরেছি আজকেও সাতালে ভাঙ্গই ছি দাদু ভাই তুমি বিড়ি খাচ্ছিলে না দাদু বাবা মিথ্যে কথা বলতে আমি বিলি খাইনি বাবা আমাকে জল করে বিলি খাই দিচ্ছিল কি করি রে কী হয়েছে বাবা জল করে বিড়ি খাচ্ছিলো মনে কী করি রে হঠাৎ কী এগুলো এই ঘর মেরেছে আমি আবার কখন বিড়ি খেয়েছিলাম এবং বাড়ির জন্য ছেলে তুমি মিথ্যে কথা বলিস কেন কথা বলতে তাই না তুমি তো আমাকে বিড়ি ধরে দিলে কি বলি শান্তি ছেলে আমি তোকে বিড়ি ধরে দিয়েছি আর তোর গাড়াই ভাঙবই খবরদার তুই যদি আমার নাতির গায়ে হাত দিয়েছিস তাহলে তোর একদিন কে আমার একদিন চোরে বাচ্চা তুই হচ্ছি যত নষ্ট করা তুই আমার নাতিকে নষ্ট করছিস লেওড়া চোদা বেড়ে আমার ঘর থেকে শালা এক ছেলের বাপ হয়ে গেল এখনো শোধরানোর নামই নেই দাদা তো শাটা আমি ভাঙছি কথা না ওই তাহলে কি! ভাবছি এই সুন্দর প্রকৃতির কথা কত সুন্দর ছায়া জায়গা ফুরফুরে হাওয়াও দিচ্ছে বোদার বাল এত সুন্দর একটা জায়গায় যদি হাফ বাংলা পেতাম না পুরো জমিয়ে দিতাম বাংলা এই মেরেছে এখন আবার বাংলা খাবো নাকি আরে না না এখন খাবো না ওটা রাতে হবে তুই লেওরা এখন একটা কাজ কর যা লালটুর দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে আইগে দুই ভাই মিলে ছাওয়াই বসে বসে খাই আচ্ছা পটুদা, দা দাও দাও মানে লেউড়া কি দেব এই মেরেছে কেন পল্টু দা আইসক্রিম খাও বললা টাকা দাও টাকা দাও মানে চোদনা টাকা কি চুরি দেব নাকি যা লেওরা আমার নাম করে বাকিটা দুটো আইসক্রিম নিয়ে আই আচ্ছা পল্টু দা ঠিক আছে লালটু কাকু তোমার আইসক্রিম তো না ছেই ছেই তাই তোমার ভালো লেগেছে হ্যাঁ আমার তো হেভি লাগতে আমি কিন্তু রোজ আসবো আইসক্রিম খেতে হ্যাঁ হ্যাঁ তুমি রোজ এসো আর পারলে তোমার বন্ধুদেরও নিয়ে এসো আইসক্রিম খেতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা লালটু কাকা তাহলে আমি যাই হ্যাঁ যাই মানে আর আমার টাকাটা টাকা টাকা তো নেই নেই মানে লেওড়া তাহলে আমার আইসক্রিম খেলি কেন হে একটা আইসক্রিম দিতে তা আবার গলম গলোমমতে আইসক্রিমে টাকা দাদু দিয়ে দেবে নে দাদু দিয়ে দেবে মানে তো দাদু হবার কোনছ না কে আমার দাদুকে তোদ না বললি তোর এত বলে থাউত মাডা তো থানতি তলে তোকে তুই দেউনে কি হরে কি হইছে যত বলে মুখ নে তত বড় কথা দাদা এই এই শুনে বাচ্চা আমার আইসক্রিমে টাকা দি যা চোরের বাচ্চাটা আইসক্রিমের টাকা না দিয়ে একটু পালিয়ে গেল কোনো সময় দোকানে আসুক সেটা ভেঙে দেব কি ব্যাপারের চিনিস নাকি আরে হ্যাঁ তা না মালটা মহাবার ছেলে এক নম্বরে একটা সুরের বাচ্চা বাড়ার বাপের সাথে উঠি বসি বলে কিছু বলি না না হলে কবে সেটা ভেঙে দিতাম তার মানে লেওরা তুই ওকে খুব ভালো করে চিনিস তাই তো আরে হ্যাঁ হ্যাঁ ওর নাম হলো ফাটা ওকেও চিনি ওর বাপকেও চিনি তাহলে বাড়া দে তুই আমার টাকা দে আমি টাকা দেবো মানে আমি কিসের টাকা দেবো কিসের টাকা দেবি চোদ্দ আমি শান্তির ছেলেটা আমার আইসক্রিমের টাকা দেয়নি ভালোভাবে তাড়াতাড়ি টাকা ফেল না হলে কিন্তু তোর গাড় ভেঙে দেবো ভোদার বল ওর টাকা আমি কোনো দিতে যাবো ওর টাকা ওই দেবে আমার কাছে কোনো টাকা নেই আমি কোনো টাকা দিতে পারবো না তার মানে টাকা দিবি না তাই তো আরে মহা মুশকিল তো আমি কেন টাকা দিতে আমি কেন টাকা দিতে পারবো না টাকা দিবি না চুদির ভাই চোদনা সেই যে আইসক্রিম আনতে গেল এখনো তো আসার নামই নেই লেওড়াটা কার গাড়ির ভিতরে ঢুকে বসে আছে কি জানি কি রে ফুটো বাড়া সকাল থেকে ছিলিস কোথায় তুই আর তোর মুখটা এমন চোদনার মতন করে রেখেছিস কেন কোন কেলো টেলো হয়েছে নাকি লেওড়াই সরে বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো তারা না একবার হাতের কাছে পাই মেরে ওর সেটা আমি ভেঙে দেবো কি আলবাল বকছিস বাড়া কিছুই তো বুঝতে পারছি না একটু খুলে বল আর বলিস না লেও না একটু আগে আমি ভাত সবে ঘরে ঢুকেছি ইট কি বলছিস এসব হঠাৎ ওর বাপের বিড়ি চুরি করে খাচ্ছিলো হ্যাঁ নয় তো কি বলছিস আমার বাপের সামনে আবার আমাকে ফাঁসিয়ে দিলো অমন ছেলে যদি আমার হতো না গাড়ে প্যাচ দিয়ে গাছের ধালে উল্টো করে ঝুলিয়ে রাখতাম এক কাজ কর তো ছেলেকে বুঝি বাজি একবার ক্লাবে নিয়ে আয় মালটাকে কোনায় ফেলে গাড়ে এমন পাড়া মেরে ধরবো না ওর চোর দামে বেরিয়ে যাবে এ কি রে আইসক্রিম আনতে গিয়ে মনে হচ্ছে সেটা ভাঙা চোদন খেয়েছিস পল্টুদা লালটু আমাকে ধরে মেরেছে বারা আমাকে একা পেঙ্কি মারা মেরেছে পল্টু দা তুমি জানো না হে লাল্টু তোকে মেরেছে বোকাচোদা লালটু ও মানে ক্লাবের সদস্যরকে হাত দিয়েছে বারার দোকানে ঢুকে যদি খল খল করে পুঙা না মারতে পারি আমার নামা পল্টু না এ বারা এতো খসি নাচ্ছিস কেন আগে কি হয়েছে পুরোটা শোন হ্যাঁ কি হয়েছে বাড়া খুলে বলতো আর বলো না পল্টু দা ওই ফুটো ঢামলা চোদা ছেলের জন্য লালটু আমাকে ধরে মেরেছে কি হয়েছে আমার ছেলের জন্য মানে হ্যাঁ তোর ওটা ছেলে না রে ওটা একটা পাকা শান্তির ছেলে জানো বলতো না চোদ্দাটা লালটুর দোকান থেকে বাকিতে আইসক্রিম খেয়ে লালটুকে মারার চোদ্দ বলে পালিয়েছে আর আমি যেই বলেছি আমি ওকে চিনি লালটু আমাকে ফালতু ফালতু কে নিয়ে দিল মারানিটা তাহলে এতবার মেরেছে বাড়া আমার মান সম্মান সব পুঙ্গা মেরে দিল আজকে ওর সেটা আমি ভাঙবই দেখ ফুটো তুই তোর ছেলের কি করবি কি না করবি আমি জানি না তবে লেওরা তো ছেলের আজকে আমি সেটা ভাঙবো এটা শিওর লেওরা ওর জন্য আজকে আমাদের রাস্তাঘাটে পর্যন্ত চোদন খেতে হচ্ছে আজকে আমি ওকে ছাড়বো না হ্যাঁ পল্টু দা ঠিকই বলেছো চলো বারা অনেক সহ্য করেছি আজকে একটা হেস্তে টেস্ত করেই ছাড়বো হ্যাঁ হ্যাঁ দাদু হেভি লাই হেভি লাইট আরিখ তো আরে বাবা দাদু ভাই আমার তো বয়স হয়েছে নাকি আমি কি আর তোমাকে নিয়ে হাঁটতে পারি হ্যাঁ আমি জানি না আমাকে আলো ঘোরাতে হবে না না আন্না দাদুর মাঝে ব্যথা তুমি এবার নামো আবার অন্যদিন হবে আজকে আন্না আহা গিন্নি তুমি ওকে বকছো কেন বাচ্চা মানুষ ওর হয়তো ভালো লাগছে তাই হয়তো নামতে চাইছে না কাকু ও কাকু কাকু বাড়া বেরিয়ে এসো রে এই অবেলায় আবার কোন শেগো ডাকা ডাকি করছে একটু দেখে এসো তো গিয়ে কে ডাকছে দাদু ভাই তুমি এবার একটু নামো দেখে আসি কোন চোদনা ডাকছে

এই বাড়াগুলো তোরা কি গুদুর গুদুর করছিস রে কিছু বললে বল না হলে ভাগ এখান থেকে দেখো কাকু তোমাকে পরিষ্কার বাংলা ভাষে বলে দিচ্ছি ওই সরে বাচ্চাকে আমাদের কাছে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দাও ওর হালকা করে সেটা ভাঙবো না হলে কিন্তু লেওরা আজকে এই বাড়িতে রক্ত রক্তি হয়ে যাবে কি হয়েছে রক্ত রক্তি হয়ে যাবে মানে ফাটা তোদের কি করেছে আবার জিজ্ঞাসা করছো কি করেছে তোমার এই সরে বাচ্চা নাতির জন্য আমি আজকে রাস্তাঘাটে চোদন খেয়েছি তাই ওর গা আজকে আমরা ভাঙবোই হ্যাঁ আর যে ঠেকাতে আসবে তারও সেটা ভাঙবো কি হয়েছে আমার দাদু ভাই সেটা ভাঙবি আয় না ভোদারবার লুঙ্গি তলে মাথা ঢুকিয়ে এমন মোচুর মারবো না ছটপটি মরে যাবি উনি লুঙ্গি তলে মাথা ঢুকিয়ে মোচুর মারবে আর আমরা চুপচাপ বসে থাকবো নাকি বাড়া আমরা টান দিয়ে লুঙ্গি খুলে দেবো চোরের বাচ্চা তোর সেটা আমি পরে ভাঙছি দাড়া এবার আয় অত কথা বলার টাইম নেই ওই চোদনার আগে সেটা ভাঙ তারপরে যা হবে দেখা যাবে মার বাড়া কি মারবি আয় না আয় আয় খতম কি